বাংলা সিনেমার আকাশে যে নক্ষত্র একদিন দ্যুতি ছড়িয়েছিল, তিনি আর নেই। ১৯৮০ সালের ২৪ জুলাই সকালবেলা কলকাতার আকাশে হঠাৎ যেন এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। ঘন মেঘে ঢাকা পড়ল সূর্য, বাতাসে যেন এক শোকের ঘ্রাণ। শহর যেন আঁচ করছিল, আজ বাংলা সিনেমার এক মহাযুগের সমাপ্তি ঘটতে চলেছে। সেই দিনই পৃথিবী হারালো তার অন্যতম প্রিয়তম সন্তান উত্তম কুমারকে। উত্তম কুমার, যিনি ছিলেন কেবল নায়ক নন, ছিলেন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। তিনি পর্দায় আসা মাত্র মানুষ ভুলে যেত সংসারের ক্লান্তি, জীবনের ব্যথা। তার হাসি মানে ছিল এক টুকরো রোদ্দুর, তার চোখের চাহনি মানে ছিল আবেগের অনন্ত জোয়ার। কিন্তু এই হাসি, এই চাহনি, এই নায়কোচিত উজ্জ্বলতা চিরদিনের জন্য মুছে গেল। সেই দিন সকাল থেকেই টালিগঞ্জ, ভবানীপুর, শ্যামবাজার, গড়িয়াহাট সবখানেই যেন শূন্যতা। রাস্তায় রাস্তায় কেবল মানুষ আর মানুষ। দোকানপাট বন্ধ হয়ে গেছে, ট্রামের গাড়ি যেন থমকে আছে, মানুষের চোখে শুধু জল। সকলে ছুটে আসছে ভবানীপুরের সেই বাড়ির দিকে, যেখানে নিস্তব্ধ হয়ে শুয়ে আছেন তাদের প্রিয় মহানায়ক। ঘরের ভেতরে কান্নার রোল, মায়ের বুক যেন ফেটে যাচ্ছে। উত্তম কুমারের বাবা বহু আগেই প্রয়াত হয়েছেন, কিন্তু মা, সেই স্নেহময়ী মা, তার মা আজ আর সামলাতে পারলেন না। নিজের সন্তানকে সব দেহে দেখে তিনি বারবার মূর্ছা যাচ্ছিলেন। তার বুকের ভেতরে যেন দহন, তা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। সন্তানকে আগলে রাখার যে চিরন্তন প্রবৃত্তি, তা যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। অন্যদিকে স্ত্রী গৌরী দেবীও শোকে ভেঙে পড়েছেন। তিনি চেয়েছিলেন উত্তম কুমারকে ফুলের মালা পরিয়ে দিতে। তিনি অনুরোধ করলেন, সুচিত্রা, তুমি যদি ওকে একবার মালাটা পরিয়ে দাও। পর্দায় তোমাদের মিলন আমরা কতবার দেখেছি। আজ অন্তিম ক্ষণে তুমি যদি তার বুকে এক টুকরো শ্রদ্ধা জুড়িয়ে দাও, তবে ও শান্তি পাবে। suchitra sen, যিনি এতদিন পর্দার উত্তমের সঙ্গিনী ছিলেন, বাস্তবেও আজ যেন এক শাশ্বত দুঃখের সাক্ষী।
তিনি নীরবে এসে দাঁড়ালেন উত্তমের মরদেহের সামনে। ফুলের মালা হাতে তার হাত কাঁপছিল। অশ্রুভেজা চোখে তিনি তাকালেন একবার, আর কিছুই বলতে পারলেন না। তার ঠোঁট কাঁপছিল, চোখ ভিজে যাচ্ছিল। চারপাশে নিস্তব্ধ, কেবল কান্নার স্রোত বইছে। সেই মুহূর্তে দর্শকের চোখে ফুটে উঠল এক অনন্ত করুণ দৃশ্য, যেখানে বাস্তব ও রূপালী পর্দার প্রেমিক প্রেমিকার গল্প এক হয়ে গেল। উত্তম কুমারের ছোট ভাই তরুণ কুমার, যিনি বহু ছবিতে ভাইয়ের ছায়াসঙ্গী হয়েছিলেন, সেই দিন ভেঙে পড়েছিলেন ভীষণভাবে। পর্দায় যেমন ছিল তাদের চমৎকার বোঝাপড়া, বাস্তবেও তেমনই ছিল গভীর বন্ধন। মৃত্যুর সংবাদ শোনার পর তরুণ যেন নিথর হয়ে গিয়েছিলেন। তিনি দাঁড়িয়েছিলেন কফিনের পাশে, কিন্তু কিছুই বলতে পারছিলেন না। তার চোখে জল, কণ্ঠে কান্না আটকে গেছে। জীবনের সবচেয়ে বড় অবলম্বন যে হারিয়ে গেল, তা তিনি যেন মেনে নিতে পারছিলেন না। সেই দিন কলকাতার আকাশ যেন অঝরে কাঁদছিল। শহরের বাতাসে শুধু শোক, শুধু দীর্ঘশ্বাস। মানুষ ছুটে আসছিল সর্বত্র থেকে, কেউ পায়ে হেঁটে, কেউ ট্রামে, কেউ বাসে, সবাই ছুটে আসছে মহানায়কের শেষ দেখাটা দেখতে। সে এক অদ্ভুত দৃশ্য। যে শহর তাকে এত ভালোবেসেছিল, আজ সেই শহর শোকে স্তব্ধ। কেউ বলছিল, আমাদের ঘরের মানুষ চলে গেল। আবার কেউ বলছিল, এই শূন্যতা কোনোদিন পূরণ হবে না। বৃদ্ধ, যুবক, মহিলা, কিশোরী সবাই এসে দাঁড়িয়েছিল। কফিনের পাশে ঢল নেমেছিল মানুষের। চোখ ভিজে গেছে সবার, বুক ভেঙে গেছে। উত্তম কুমারকে তারা কোনোদিন কেবল অভিনেতা হিসাবে ভাবেনি, তিনি ছিলেন পরিবারের মানুষ, ঘরের মানুষ। অন্যদিকে satyajit ray, যিনি তার চলচ্চিত্র নায়কে উত্তম কুমারকে নতুনভাবে চিনিয়েছিলেন, তিনি বলেছিলেন, উত্তম একজন অনন্য অভিনেতা, শুধু বাংলা নয়, সমগ্র ভারতীয় সিনেমা তাকে শ্রদ্ধা জানাবে। সত্যজিৎ জানতেন উত্তমকে ছাড়া বাংলা সিনেমা কল্পনাই করা যায় না। তিনি ছিলেন মহানায়ক।
চলুন দেখি চিরবিদায়ের শোভাযাত্রা কেমন ছিল। যখন মরদেহ নিয়ে শোভাযাত্রা বের হলো, কলকাতা যেন থমকে দাঁড়ালো। রাস্তা জুড়ে কেবল মানুষের ঢল, কোথাও কোনো যানবাহন নেই। ফুলের বৃষ্টিতে ভেসে গেল সেই সব যাত্রা। ভক্তরা ছুটে এসে ফুল ছুটছিল, চোখের জল মুছছিল আঁচলে। এমন শোভাযাত্রা কলকাতা আগে কোনো দিন দেখেনি। আজও বহু বৃদ্ধ চোখ ভিজে বলেন, আমরা তখন রাস্তায় দাঁড়িয়ে কাঁদছিলাম, মনে হচ্ছিল আমাদের আপনজন চলে গেল। উত্তম কুমার ছিলেন এক যুগের প্রতীক। তিনি ছিলেন বাঙালির ভালোবাসার প্রতিমূর্তি। তার মৃত্যু যেন কেড়ে নিল আমাদের এক অংশ। কিন্তু তিনি চলে গেলেন না, তিনি থেকে গেলেন পর্দায়, মানুষের হৃদয়ে, স্মৃতিতে। আজও যখন তার ছবি দেখি, মনে হয় তিনি হাসছেন, তিনি বেঁচে আছেন। তার অভিনয়, তার ব্যক্তিত্ব, তার মহত্ব চিরকাল অমর হয়ে থাকবে। প্রিয় দর্শকবৃন্দ, যদি উত্তম কুমারের এই হৃদয় বিদারক কাহিনী আপনাদের মনে নাড়া দেয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রেরণা। আসুন আমরা একসাথে এই মহানায়কের স্মৃতিকে চিরজাগ্রত রাখি। satyajit ray বলেছিলেন, উত্তম কুমার শুধুমাত্র নায়ক ছিলেন না, তিনি এক মহাযুগের প্রতীক। অন্যদিকে suchitra sen স্মৃতিচারণে মৃদু হেসে বলেছিলেন, পর্দায় যখন আমরা একসাথে থাকতাম তখন আর অভিনয় করতে হতো না, ওটাই ছিল জীবনের সত্য। ঋত্বিক ঘটক মন্তব্য করেছিলেন, বাঙালি সমাজের যে আবেগ, তার রক্তমাংসের প্রতিমূর্তি হয়ে উঠেছিলেন উত্তম। আর মৃণাল সেন সশ্রদ্ধ কণ্ঠে বলেছিলেন, উত্তমের বিদায়ে বাংলা চলচ্চিত্র হারিয়েছে তার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু শুধু বাংলার মানুষ নয়, সমগ্র মানবতার আবেগ যেন চিরকাল তাকে ঘিরে থাকে। যেমন ইংরেজ রোমান্টিক কবি শেলি লিখেছিলেন, "Our sweetest songs are those that tell of saddest thought." হ্যাঁ, উত্তম কুমারের বিদায়ের গান আমাদের হৃদয়ে আজও দুঃখের সুর হয়ে বেজে চলে। আর সেই বেদনার মাঝেই লুকিয়ে আছে অনন্ত সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে।